অনেকটাই অনেকটাই আজকে দেরি করে নিজের সময় থেকে একদম সম্পূর্ণভাবে আলাদা একটা টাইমে এসে তোমাদের সামনে বসেছি। ঘড়িতে পাক্কা এখন 5:25। তো অনেকটাই দেরি করলাম এই কারণের জন্যই। আজকে সকাল থেকেই একটু নিজেকেই সময় দিচ্ছিলাম, ব্যস্ত ছিলাম, ঘরের কাজকর্ম, একটা সিনেমা নিয়ে বসেছিলাম। দেখো ওয়াইটিতে তো যে চলছে, যেটা চলছে সেটা তো চলছেই। এক সেকেন্ড দাঁড়াও, এটা ঠিক করে দিই, এটা একটু ঠিক করে দিই। যেটা চলছে সেটা তো চলছে, সেটা নিয়ে তো বেরিয়ে আসার কোনো মানেই হয় না। কাজও কাজের জায়গায়, তার কাজের ফাঁকেও নিজেদের একটু সময় দেওয়া খুব দরকার। তাই মনে করলাম যে একটু সময় দিই। এইভাবেই মানে দিনটা কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। তারপর ভাবলাম যে না, এবার বসি, একটুখানি কাজের জায়গাটাও একটুখানি নড়িয়ে চড়িয়ে দিয়ে যাই। তাই আজকে ভীষণ পরিমাণে লেট হয়ে গেল। যাই হোক, এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, দেখো সেই পুরনো একই বিষয়, একই কাসন্দি। ওয়াইটির পরিস্থিতি এখন যেরকম যাচ্ছে, গরমাগরমি সিচুয়েশান নেই, সম্পূর্ণ ঠান্ডা ওয়াইটি চলছে। তার মধ্যে থেকেও কন্টেন্ট যেটা যেরকম ভালো মনে করছি সেটা নিয়েই বলছে, এখনও সেটা নিয়েই বলবো। দেখো গতকালকে আমি অলরেডি বলেছি যে মা বাবার রেসপন্সিবিলিটি বাচ্চার ওপর কিন্তু অন্যরকম থাকে, ঠিক আছে? মা বাবা কোনো স্বার্থে কোনো বাচ্চার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করবে সেটা কিন্তু মা বাবা পারে না। মা বাবা সম্পূর্ণরূপে কিন্তু একটা সন্তানের প্রতি তার দায়িত্ব কর্তব্য সমান তালে থাকে। কিন্তু যারা কিনা বাচ্চার মাকে সাপোর্ট করেছে তারা প্রতিনিয়ত ভুলটাকে ভুল বলার সাহস দেখাতে পারেনি। আর আমরা যারা দিনের পর দিন বাচ্চার বাবাকে সাপোর্ট করে এসেছি, তারা যখন ভুলকে ভুল বলার চেষ্টা করেছি তখনই কোথাও না কোথাও মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, বিশেষ করে আমার মুখটা বন্ধ করার জানি না কেন খুবই চেষ্টা, খুবই প্রয়াস হয়েছে। না, আমার সাথে সাথে আর লোকে যে বলেনি তা না, বলেছে, কিন্তু আমাকে মানে বোধিতে খুবই মানে সহজ একটা পন্থা বলে মনে হয় সবার। যাই হোক, সেখানে সেটা আলোচ্য বিষয় না। যে যেরকম ক্যারেক্টারের তার ক্যারেক্টার সেটাই থাকবে, সে আমি বলি বা আমার মুখ বন্ধ হোক না হোক, যেটাই হোক, what ever, যার সেটা নেচার, যারা বুঝবে সময় লাগলেও তারাও একটা সময় বুঝতে পারবে, ঠিক আছে? চলো এখানে সেখানে বক্তব্য না, বাচ্চার বাবাকে নিয়ে কোনো বক্তব্য নিয়ে আমার ইন্টারেস্টও নেই সেটা নিয়ে বসা। এবার কথাটা হচ্ছে বাচ্চার মা, আমি ওর ভিডিওগুলো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। দুদিন আগেই শুনলাম যে এরকম কথা আরেকটা উঠে এসেছে যে হোলির পার্টি হয়েছে ওর বাড়িতে, তারপরে দাঙ্গা হাঙ্গামা হয়েছে। জানি না সেরকম কোনো রকম রেশ তো আমি দেখতে পেলাম না, বাট হ্যাঁ একটা যে খুবই ক্রিটিক্যাল সিচুয়েশান বা একটা টাইম যাচ্ছে বাচ্চার মায়ের ওপর থেকে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে?
কোন ছাতার মানে কি বলবো লিগাল টিম ও জোগাড় করেছে ভগবান জানে। অ্যাকচুয়ালি জানো তো, কথাতেই আছে যদি তুমি মন থেকে কিছু চাও না, ভগবানও তোমার চাওয়াটাকে সম্মান জানায় আর সেটা করার একটা চেষ্টা তার মধ্যে থাকে। এ বাচ্চার মায়ের মধ্যে সেই সব কিছুই ছিল না, ওর মধ্যে একটা চেষ্টাই ছিল যেটা ভগবান সঙ্গ দিয়েছে, যে ওই বাড়ি থেকে হেন তেন ফোকারে ফোকলার মতন একটা জোচ্চোরের কথায় বা তার হাত ধরে আমি আমার 5 বছরের সংসারের মুখে লাথি মেরে বেরোতে পারবো, যেটাও মন থেকে চেয়েছে আর মন থেকে পালন করেছে। যারা প্রতিনিয়ত বাচ্চার বিষয়টা ওর মধ্যে পুশ করে দেওয়ার চেষ্টা করছো, আমি বলবো কি তোমরা এইরকম একটা বেকার খাটনি বা বেগার খাটনি কম খাটো, কারণ যে মা তার কোনো হুঁশ নেই, তা পাড়াপড়শির ঘুম রেখে লাভটা কি, তাই না? মায়ের কোনো রকম হুঁশই নেই তার সন্তানের বিষয়, তার সন্তানকে নিয়ে তার কোনো চিন্তাই নেই। তাহলে আজকে সে যে পরিস্থিতিতে পড়ে রয়েছে সেটা আজকে তার পড়ে থাকতে হতো না, আর সে এত ফ্রিলিও পড়ে থাকতো না নিজের সন্তানকে ছেড়ে। তোমরা বিশ্বাস করবে না, আমরা যখনই মানে টিভি বা নিউজ চ্যানেল যখন খুলি বা রাত্রেবেলা যখন মোবাইলটা ঘাঁটি না, এই নিউজের কিছু চ্যানেলগুলো তো ফেসবুকের সাথে পেজ তাদের কানেক্ট করা রয়েছে বা ফলো করা আছে, তো অটোমেটিক্যালি প্রচুর নিউজ না চলে আসে যে কোনো জায়গার, এ দেশ ও দেশ বা যে কোনো শহরের নিউজগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। আর সেই নিউজের থেকে আমরা কিন্তু প্রচুর এখনও এরকম নারীদের দেখি যারা কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। অরিজিনালি যারা হয়েছে তারা সত্যি সেই পীড়াটা তারা বোঝে। আমরা দেখবে ছোট ছোট বিষয়ের উপরে কমপ্লেন করি, এটা ঠিক লাগছে না, ওটা ঠিক লাগছে না, সেটা ঠিক লাগছে না। যে সত্যি যদি তাকিয়ে দেখি আমরা কল্পনাও করতে পারবো না, যারা আমরা টাচউড বলতে নেই, নিজের সংসার জীবনে দেখো খুঁটিনাটি সমস্যা প্রত্যেকটা মানুষের আসে, কিন্তু এই যে ডোমেস্টিক ভায়োলেন্স যে জিনিসটা সত্যি সত্যি এমন নারীরা যারা ফেস করেছে, আর এমন নারীরা আছে যারা এখন আর এই পৃথিবীতে নেই, তারাই একমাত্র ফেস করতে পেরেছে যে অ্যাকচুয়ালি ডোমেস্টিক ভায়োলেন্স কি। আমরা কল্পনাতেও আনতে পারি না। কেন বলো তো? আমরা সেটা থেকে কোনোদিনও যাইনি। হ্যাঁ, সংসারে কম বেশি অশান্তি, তর্কাতর্কি এটা ন্যাচারাল, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে এই জিনিসটা থাকে, বাসন পাশাপাশি থাকলে সেটা ঠোকা লাগবে। কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স, স্বামী তার স্ত্রীর ওপর হাত তোলা, শ্বশুরবাড়ির লোকের তার স্ত্রী বাড়ির বউয়ের ওপর অত্যাচার, এটা প্রতিনিয়ত যারা দেখেছে বা যাদের ওপর দিয়ে গেছে তারা জানে। কত এরকম মেয়েরা আছে যাদের মানে অকালে প্রাণ চলে যেতে হয়েছে। আর আজকে মিথ্যা মামলা করে এই বাচ্চার মা তার শ্বশুরবাড়ির লোকের ওপরে ডোমেস্টিক ভায়োলেন্সের একটা বিষয়বস্তু চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যেটা সত্যি না। দেখো, মানুষ ভুল করে, কিন্তু মিত্র পরিবারকে দেখে এইটুকু পরিষ্কার বোঝা যায় যে তারা কোনোদিনও ডোমেস্টিক ভায়োলেন্স করতে পারবে না। দেখো, কম বেশি ভুল দোষ সবার মধ্যে থাকে, কিন্তু এইটা কোনোদিনও তারা করতে পারবে না যে আজকে ওই নিজের বাড়ির বউয়ের ওপরে তারা এরকমভাবে অত্যাচার করবে, যে অত্যাচারের দাবিটা বাড়ির বউ মিথ্যা দাবি করে শ্বশুরবাড়ির লোকের ওপর 498A case করে দিয়েছিল। অথচ আজ অবধি ওই যখন ওই 14ই আগস্ট না 17ই আগস্টের রাত্রিরে যখন মানে ধাক্কা ধাক্কা রীতিমতন ধস্তাধস্তি হচ্ছে, মানে বাচ্চার হাত থেকে ফোন কেড়ে নিয়ে যখন পুনরায় ফোকলাকে ফোন লাগানোর চেষ্টা করা হচ্ছে, সেই সময় কিন্তু ধাক্কাধাক্কিতে তার একটু হাত ছিঁড়ে যায়, এটা স্বাভাবিক। সেইটাকে মানে মানে পয়েন্ট করে এত বড় অ্যালিগেশন ওদের উপর লাগিয়ে দেওয়া হয়, কিন্তু আজ অব্দি ডোমেস্টিক ভায়োলেন্সের কোনো কিছু সুরাগ কিন্তু তারা তাদের এগেনস্টে দেখাতে পারেনি। মানে অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টা, এত বড় একটা অ্যালিগেশন, তার কোনো রকম কোনো কিছুর ভিত্তি আমরা দেখতে পাইনি। তার মানে এগুলো সমস্ত কিছু মিথ্যে ছিল, সবটাই মিথ্যে। আজকে ওর লাইফটাকে মিথ্যের কাঠগড়ায় এনে দাঁড় করিয়ে দিয়েছে ও খোদ নিজে। দিনের পর দিন যেগুলো ওকে ফেস করতে হচ্ছে সেগুলো ওরই প্রাপ্য, ওরই প্রাপ্য। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অনেকটা লেট করেই ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমরা দেখবে। আর দেখো, বলার মতন বিশেষ কিছু নেই, এটাই ফ্যাক্ট। কিন্তু আমি অবাক হয়ে যাই কিছু মানুষকে দেখলে, তাদের বিষয়ে দুটো কথা বলবো। তার মধ্যে থেকে হচ্ছে আমাদের ফিশ কষা মাসির, ফিশ কষা মাসির একটা ভিডিও দেখলাম, যেটা গতকালকে সে করেছে। সে তার ড্রেসিং টেবিল পরিষ্কার করেছে, তো তার সমস্ত কিছু মেস হয়ে আছে, সে রেডি হতে পারেনি, সে টিপ পরতে পারেনি, সে লিপস্টিক দিতে পারেনি, বুঝতে পেরেছো তো? মানে এমনই গোছানোর ঠেলা। তো সেখান থেকে দাঁড়িয়ে তার আজকে রণদীপ্ত বাবু you rock, সে কি করে ফকলু হয়ে গেল? হ্যাঁ মাসি, কি ব্যাপার? রণদীপ্ত বাবু কি করে বাবু থেকে ফকলু হয়ে গেল? এই ফকলুর প্রতি তো তোমার একটা মানে ভীষণ মানে মানে অতৃপ্ত একটা প্রেম ঝরে ঝরে পড়তো। হ্যাঁ, সেই ফকলু আজকে রণদীপ্ত বাবু থেকে ফোকলা হয়ে গেল। আর এই ছোট্ট মা, সেই ছোট্ট মাকে আপনি কত বলেছেন যে কারুর কাছে বেশি এত না হতে, অথচ সে আপনার একটা কথাও শোনেনি। মানে আপনি ছোট্ট মা ছোট্ট মা ছোট্ট মা করে মুখ থেকে রক্ত বার করে দিয়েছেন, তা সত্ত্বেও আপনার কথাটাকে সে কানে নেয়নি। আর আমি দীপ্তিদিকেও বলিহারি যাই যে ফিশ কষা মাসি, তাকে আপনি বলছেন যে গাজিয়াবাদ, যেটা কিনা দিল্লির পাশে যেখানে সে থাকে, সেখানের কেস সে বলবে, তার অত বড় গাটস আছে, তার সেই মেরুদণ্ডে জোর আছে, সে তো ভঙ্গুর একজন, প্যারালাইজড বলবো মেন্টালি। হ্যাঁ, সে বলতে পারবে ওই ঘটনাটা, যে ঘটনাটা ওই 29 বছর বয়সী মেয়েটির সাথে ঘটেছে, সেটা নিয়ে বলবে? সে বাদকুল্লার ওই লোকটার কোলের ভেতরেই তো ঢুকে রয়েছে। আর রণদীপ্ত বাবুকে রক হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছে। সে রক না, সে যে এক নম্বরে মানে লাইফের বড় জোক একটা, রক্ত চুষে খাওয়া, সেটা আজকে বুঝতে পারছে সে। হ্যাঁ, প্রত্যেকটার মুখে চুনকালি পড়েছে যারা যারা কিনা এই বিষয়টাকে জেনে শুনে সাপোর্ট করেছে। তারপরেও কি বলছে, আমি প্যাশন উইথ মুনের মুন দিভাইয়ের ভিডিও দেখলাম, সে বলছে কি শুধু শুধু ওর মাকে দোষারোপ, মা বাবাকে টানা হচ্ছে, সংসার করতে দেয়নি।
জোড়া লাগানোরও চেষ্টা করেনি, কোনো চেষ্টা তার মা বাবা করেনি। আজকে তার মা কি বলছে, ঘুরতে যেতে ইচ্ছা করছে তার মায়ের। মনটা চাইছে কোথাও ঘুরে আছে, কিন্তু কোথায় যাব? ঘাটে যান, মানে সরি টু সে, মানে আপনি বেঁচে থাকুন, দীর্ঘজীবী হন, কথাটা না, মানে আমি কথার পৃষ্ঠে কথা বলছি। লাইক সিরিয়াসলি, যার মেয়ের জীবনে এরকম একটা ঘটনা ঘটে, সেই মা থিঙ্কিং করছে কোথায় ঘুরতে যাব? হ্যাঁ, তীর্থে বেরিয়ে যান, ভগবানের নাম কীর্তন করুন, তাহলে যদি নিজেদের পাপ একটু একটু খণ্ডায় কোথাও না কোথাও গিয়ে। এরা কি ধরনের পাবলিক, আমি অবাক হয়ে যাচ্ছি এদেরকে দেখে। দেখো, নতুন করে এদের বিষয়ে আলাদা করে বলার কিছু নেই, কারণ এরা দাগি আসামি টাইপের হয়ে গেছে, এদের কোনো কিচ্ছুতে কিচ্ছু যায় আসে না। এ মা কেমন মা, যার মেয়ের জীবনে এত কিছু ঘটে যাচ্ছে, সে কিনা বলছে অনেক দিন থেকে মনটা ঘুরবো ঘুরবো করছি, কিন্তু কোথায় যাই সেটা বুঝতে পারছি না। হ্যাঁ, যার নিজের মাই এরকম, তার মেয়ে কিরকম হবে সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এদেরকে এখনো ডিফেন্স করে যাচ্ছে কিছু সংখ্যক মানুষেরা। ডিফেন্স করা বন্ধ করুন, যেটা ভুল সেটা ভুল, ভুলটাকে শাক দিয়ে ঢেকে কোনো রকম কোনো কিছু হবে না। যাই হোক, এদেরকে বলতে গেলে হাইপার হয়ে যায়। ফিসকষা মাসিকে বলবো কি, অন্যের বাচ্চার চিন্তা না করে নিজের বাচ্চার চিন্তাটা করুন আপনি। বাদকুল্লায় সেই বাচ্চা কিভাবে মানুষ হচ্ছে সেটা নিয়ে আপনি বড় চিন্তিত, আমরাও চিন্তিত, আমরাও চিন্তিত। শুধু দাদু ঠাম্মি আছে বলে আমরা কোথাও না কোথাও নিশ্চিন্ত থাকুক, কিন্তু তাদেরও তো বয়স হচ্ছে, তাদেরও তো বয়স হচ্ছে। আর আজকে মায়ের কাছে আসলে মায়ের কি ছিঁড়ি, মা পারবে বাচ্চা মানুষ করতে? যার বাচ্চা তার মুখ থেকে একবারও বেরোয় না। আপনি চিন্তা করছেন বাচ্চার ভবিষ্যতে, থামুন একটু। নিজের বাচ্চাকে দুপুরবেলা পাউরুটি জিলিপির জায়গায় আপনি আবার ওকে জ্ঞান দিচ্ছেন ও রোজ বিরিয়ানি খাবে, ডাল ভাতেরও ক্রেভিং হয়। লাইক সিরিয়াসলি, বেশিরভাগ সময় আপনারা বাইরের খাবার নিয়ে এসে দুপুরবেলা খান, কোথায় ব্রেড পকোড়া, কোথায় জিলিপি, কোথায় পাউরুটি, আপনি ক্রেভিংয়ের কথা বলছেন। মানে এদের নিজেদের কোনো কিচ্ছুতে এরা স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনো কিচ্ছুতে না। লোককে জ্ঞান দিতে চলে আসে অন্যের বাচ্চার। আপনাকে চিন্তা করতে হবে না, আপনি আপনার ছোট্ট মায়ের চিন্তা করুন। ছোট্ট মা এত বড় গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? বিশাল ট্যালেন্ট আছে ওর, হ্যাঁ বিশাল, ওর বিশাল ট্যালেন্ট। ট্যালেন্ট না থাকলে স্বামী ছেড়ে আরেকটা পুরুষের সাথে এরকম ইন্টু পিন্টু পাপাল ইন্টু করতে পারে? এটা তো ট্যালেন্টের দরকার। তারপরে আরও কত লোকের সাথে নাম জড়াচ্ছে, যদিও বা এর প্রমাণ আমরা পাইনি এখনও, তো ফোকলার কথার উপর বেস করে আমি ট্যাগ হট করে দিতে পারবো না, ঠিক আছে? দোষারোপ করলে করেছে, কিন্তু ফোকলা তো ছিল, ট্যালেন্টেড তো বটেই। স্বামী পাশে শুয়ে থাকতো, তার পাশে বসে সে চ্যাটিং করতো। ট্যালেন্টেড না হলে সেটা কি করে সম্ভব না? আর এইসব ট্যালেন্ট আপনাদের মতন শিক্ষিকারা দেখতে পান। নিজেদের আশেপাশে তাকিয়ে দেখুন, এরকম প্রচুর কেস ঘটছে, সেই বিষয়ে মুখ খোলার মুরদ নেই, সেটা জানি জানি। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি, আর আশা করি সবাই বুঝবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।